হিরণ্যকশ্যপ এমনই একজন পিতা ছিলেন যে নিজ পুত্রকে মারার জন্য বিভিন্ন ফন্দি আঁটে এবং প্রত্যেকবারই তিনি ব্যর্থ হন। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যান। এবং চ্যানেলটি সম্পর্কে অভিমত আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। বিষ্ণু পুরান অনুযায়ী হিরণ্যকশ্যপ সৃষ্টিকর্তা শ্রী শ্রী ব্রহ্মার থেকে বর পেয়েছিলেন এবং সেই বর অনুযায়ী না মর্তে না পাতালে, না স্বর্গে না নরকে, না মানুষ না দেবতা, না পশু পাখি না অসুর, কেউই তাকে বধ করতে পারবে না। এর ফলে সেই অসুর হিরণ্যকশ্যপ সমস্ত দেবতাদের উপর, অসুরদের উপর তিনি রাজা হয়ে যান এবং তার কর্তৃত্ব চালাতে থাকেন। তিনি নিজেকে ভগবান রূপে সবার সামনে প্রতিষ্ঠা করেন এবং সবাইকে বলেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ, কারণ তার কোনো মৃত্যু নেই। সমস্ত জায়গায় তখন হিরণ্যকশ্যপ তার অত্যাচার চালাতে থাকে। তখন তারই ঘরে বিষ্ণুর আশীর্বাদে প্রহ্লাদ জন্মগ্রহণ করে এবং সে ছোটবেলা থেকেই বিষ্ণু ভক্ত। সারা সময় তার মুখে বিষ্ণুর নাম, সারা সময় তিনি নারায়ণ নারায়ণ বলে জপ করতে থাকে। এটা দেখে তার পিতা তখন প্রচণ্ড ক্রুদ্ধ হয়। প্রথমে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই যখন কিছু না হয় তখন তিনি প্রহ্লাদকে মারার জন্য বিভিন্ন ফন্দি আঁটেন। তাকে অনেকবার আঘাত করে, কিন্তু তাতেও কিছু হয় না। তাকে বিষধর সাপের মধ্যে ছেড়ে দেওয়া হয় যাতে সাপের দংশনে সে মারা যায়। কিন্তু তার তো মুখে একই নাম, বিষ্ণুর নাম, শ্রী নারায়ণের নাম। সেই নামে সমস্ত বিষধর সাপেরাও তার কাছে মাথা ঝুঁকিয়ে সেখান থেকে চলে যায়। ফলে তার বাবা তাকে মারতে চেয়েছিল, সেটা আর হয়ে ওঠে না। তারপর তার প্রাণ নেওয়ার জন্য তাকে ফুটন্ত গরম তেলের মধ্যে ফেলে দেওয়া হয়, কিন্তু বিষ্ণু নাম জপ করার ফলে সেই তেলও যেন পদ্ম ফুল বা গোলাপ ফুলের পাপড়ি হয়ে ভরে যায় এবং তার কিছুতেই কিছু হয় না। এটা দেখে তার পিতা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং ভাবেন কিভাবে তিনি প্রহ্লাদকে মারবেন। তখন তার বোন হোলিকাকে তিনি ডাকেন। হোলিকার এমন একটি বর ছিল পাওয়া যে সে তার শরীরে একটা কবচ ধারণ করতে পারে, যাতে সে অন্যকে আগুনে জ্বালাতে পারবে কিন্তু নিজে কখনো পুড়বে না। সেই মতো সে প্রহ্লাদকে নিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে বসে যায়, কিন্তু বিষ্ণুর আশীর্বাদে সেই কবচ তখন হোলিকার কোনো কাজে লাগে না। সেই আগুনে হোলিকা পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু প্রহ্লাদের কিছুই হয় না, কারণ তার মুখে একই নাম।
সেই বিষ্ণু নাম। আর এই হোলিকা দহনের পরদিন থেকেই কিন্তু আমরা হোলির উৎসব পালন করে থাকি, সেটা আমরা আজকে আলোচনা করব। তারপর যখন হিরণ্যকশ্যপ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে নিজ হাতে নিজ পুত্রকে মারার জন্য উদ্ধত হয়, তখন সেই পুত্র বিষ্ণু নাম স্মরণ করেন এবং বিষ্ণু নাম স্মরণ করায় তখন স্বয়ং বিষ্ণু তাকে রক্ষা করার জন্য নরসিংহ অর্থাৎ নরসিমা বা নরসিংহ বা নৃসিংহ, আপনারা অনেকগুলো এই নামই জেনে থাকবেন, এই নামে আবির্ভূত হন এবং সঙ্গে সঙ্গে প্রহ্লাদকে রক্ষা করার জন্য তার পিতা হিরণ্যকশ্যপের সাথে যুদ্ধ করে। যুদ্ধ করে হিরণ্যকশ্যপকে তিনি মেরে ফেলেন। কথাই ছিল কি হিরণ্যকশ্যপ না স্বর্গে না মর্তে না পাতালে কোথাও মরতে পারবে না, কোনো মানুষ না কোনো পশু না কোনো পাখি না কোনো অসুর না কোনো দেবতা কেউ তাকে মারতে পারবে। কিন্তু শ্রী বিষ্ণুর এই নারসিমা বা নৃসিংহ অবতার ছিল সেরকমই একটা অবতার, যে না ছিল দেবতা না ছিল মানুষ, সে তাকে হত্যা করে, তার বুক চিরে তাকে হত্যা করে। এবং তারপর হোলিকা দহনের পর থেকেই আমাদের এখানে মানে সমস্ত ভারতবর্ষে এই হোলির উৎসব পালন করা হয়। তাই হোলির উৎসবের আগের দিন রাত্রিবেলা হোলিকা দহন করে পরের দিন হোলির উৎসব খেলা হয়।